আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Islam Er Jibon দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। ভাই ও আমার বোনেরা, আমি আজ প্রথমেই আবু দাউদ শরীফের হাদিসের দোয়াটি বলে দিচ্ছি। এই দোয়াটি যদি সঠিক নিয়ম মেনে আমল করেন ইনশাআল্লাহ নিয়ামতের বৃদ্ধির পাশাপাশি চোখের পলকে ধনী হবেন ইনশাআল্লাহ। আমি এখন আজকের আমলের দোয়াটি তেলাওয়াত করে শোনাচ্ছি। আমি আগেই বলেছি দোয়াটি আবু দাউদ শরীফের হাদিসের দোয়া। আশা করছি দোয়াটি আমল করবেন। নিয়ামত ও রাতারাতি ধনী হওয়ার দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাওয়ালি নিমাতিক। আমি আবারও দোয়াটি বলছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাওয়ালি নিমাতিক। অর্থ, হে আল্লাহ, নিয়ামত কমে যাওয়া থেকে আপনার কাছে আশ্রয় চাচ্ছি। আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নং 1545। ভাই ও আমার বোনেরা, আসুন আমরা কার্যকর দোয়ার আমলটি করার উদ্দেশ্যে দোয়ার আলোচনাটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখি। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। হাদিসে এসেছে, আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তার এক সাহাবী এসে বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার পরিবার থেকে আল্লাহর নিয়ামতের দরজা বন্ধ হয়ে গেছে, এমনকি আমার পরিবার খাদ্যের অভাবে অনাহারে দিন যাপন করছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে এমন একটি আমল নসিহত করুন যে আমল করলে আমার নিয়ামত বৃদ্ধি পাবে এবং রিজিক বৃদ্ধি পাবে। ভাই ও আমার বোনেরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সাহাবীকে এই দোয়াটি কিভাবে আমল করতে হবে বলে দিলেন। ভাই ও আমার বোনেরা, আমি ইনশাআল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো আমলটি এখন বলে দেব ইনশাআল্লাহ। ভাই ও বোনেরা, আরেকটি কথা বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। আল্লাহর নিয়ামত বৃদ্ধির জন্য আপনারা অবশ্যই বেশি বেশি আলহামদুলিল্লাহ এই শব্দটি জিকির করবেন। আজকের দোয়ার আমলটির নিয়ম জানার আগে আসুন মহান আল্লাহর কাছে একটু প্রার্থনা করি। হে মহান আল্লাহ, তুমি আমাদের নিয়ামত বৃদ্ধি করো, আমাদের অভাব অনটন দূর করো, আমাদের রিজিক বৃদ্ধি করো, ধনাঢ্য ব্যক্তি হিসাবে সমাজে প্রতিষ্ঠিত করো। সকলে বলুন আমিন। আজকের দোয়ার আমলটি আপনারা এশার নামাজের পর করবেন।
এশার নামাজের পর জায়নামাজে আদবের সহিত কেবলামুখী হয়ে বসবেন। এরপর আপনারা আস্তাগফিরুল্লাহ তওবাটি এভাবে আস্তাগফিরুল্লাহ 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 ৭০ বার জিকির করবেন। তারপর নিয়ামতের শুকরিয়ার শব্দ বা ছোট্ট তাসবিটি আলহামদুলিল্লাহ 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 এভাবে ১০০ বার জিকির করবেন। এরপর আজকের আমলের প্রধান দোয়াটি আল্লাহুমা ইন্নি আউযুবিকা মিন জাওয়ালি নিমাতিক, আল্লাহুমা ইন্নি আউযুবিকা মিন জাওয়ালি নিমাতিক। এই কার্যকর ও পরীক্ষিত দোয়াটি ৪১ বার পাঠ বা তেলাওয়াত করবেন। সর্বশেষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদে ইব্রাহিম অথবা যে কোনো একটি দরুদ শরীফ ৩ বার পাঠ বা তেলাওয়াত করবেন। এরপর দুই হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে রহিম রহমান আল্লাহর কাছে নিয়ামত বৃদ্ধি ও ধনী হওয়ার জন্য ফরিয়াদ করবেন। আল্লাহ আমাদের দোয়া ও আমল কবুল করো, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।